সো আমরা একটা টিকিট কিনলাম এবং টিকিটটা কেনার উদ্দেশ্য হচ্ছে আমরা ভ্যালেন্সিয়াতে যাব। মাত্র পাঁচ মিনিটে বা ছয় মিনিটের ব্যবধানে একটা ট্রেন মিস করলাম। ট্রেনটা আসলে খুবই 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 খারাপ লাগতেছে। এখন দুইটা ঘন্টা এখানে বসে থাকতে হবে। এটা হচ্ছে স্পেন এবং স্পেনের বড় একটা ট্রেন স্টেশন এই শহরে। এখান থেকে ভ্যালেন্সিয়াতে যাওয়া হয়। ভ্যালেন্সিয়া যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। আসলে এক একটা ট্রেন স্টেশন অনেক সুন্দর। এখানে ট্রেনগুলা ওই যে র্যানফি, র্যানফি একটি কোম্পানি ট্রেনের, বিশাল বড়। তো যাই হোক, আমরা একটু সামনে থেকে যাচ্ছি। এখানে ট্রেনের টিকিট মানে কি বোর্ডিং পাসের মতন, দেখেন বোর্ডিং পাসের মতন, কিন্তু বোর্ডিং পাসের মতন হলেও আপনাকে সমস্ত কিছু চেকিং করতে হয়। আমি আরও সামনে যাই দেখাচ্ছি কিভাবে তারা চেকিং করে। আমার এটা ট্রেনের টিকিটটা হচ্ছে যে নয়টা পনেরোতে এবং এগারোটা পনেরোতে নামবে, দুই ঘন্টা একবার শার্পলি টাইম, অর্থাৎ একবার ফিক্সড টাইমে ওখানে এগারোটা পনেরোতে নামবে। তারপর ওখান থেকে আমি আরেকটা জায়গা যাব, তো রোমানা এম্বাসিতে যাব। আমার একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমার টিআরসি কার্ডটা হারিয়ে গিয়েছে। সেই টিআরসি কার্ডটা দেখা যাচ্ছে মানে উঠাতে পারে কিনা এরকম একটা প্রকৌশলী নিয়ে বা প্রস্তুতি নিয়ে ওখানে যাওয়া। তো দেখা যাক কি হয়। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমার টিআরসি কার্ডটা ফিরে পাই, কারণ টিআরসি কার্ডের জন্য অনেকটা মানে অনেক কিছু মিসিং হয়ে যাচ্ছে। তো যদিও এখন স্পেনে আছি, তো তারপরেও একটা শক্তি বা স্ট্রং হিসাবে যেটা পাওয়ারফুল কার্ড, ইউরোপে একটি কার্ড থাকা মানে কি একটি পাওয়ারফুল। মানিব্যাগটা হারিয়ে গিয়েছিল, অনেক যত্ন সহকারে রাখছিলাম, আটটা বছর পরে মানিব্যাগটা হারিয়ে গেল। তো যাই হোক, এখানে সবাই চেকিং হচ্ছে। আমার কাউন্টারে দাগ আসবে মনে করেন সাড়ে নয়টা থেকে পৌনে নয়টার দিকে দাগ আসবে, এছাড়া না। কিন্তু এখন দুইটা ঘন্টা আমাকে অপেক্ষা করতে হবে এবং তারা চেকিং করতেছে। দেখেন, দেখছেন কি সুন্দরভাবে চেকিং হচ্ছে।